আমার বাবা আব্দুর রহমান আল ফারাবি আজকে হচ্ছে সে তার জীবনে প্রথম স্যান্ডেল জুতা পাই দিছে। এই জুতা পাই দা সে অনেক খুশি। আগে তার শীতের জুতা ছিল, ওইগুলা ঠিক আছে, হাঁটা শেখার পর থেকে তো আর সে বাহিরে হাঁটাচলা করছে না। এখন সে নানুর বাড়িতে বেড়াইতে যাবে, এই জন্য তার নানুর বাড়িতে অনেক বড় বাইরে গেছে উঠান আছে, এখানে হাঁটাচলা করবে। এই জন্য হচ্ছে সে আজকে জুতা কিনে আনছে, আর এই জুতা পরে সে অনেক খুশি, খুশিতে একদম আত্মহারা, কি নাচানাচি শুরু করছে। বাবা এই যে তুমি কি জুতা পায় অনেক খুশি? হ্যাঁ, জুতা পায় অনেক খুশি তুমি? হ্যাঁ, অনেক খুশি সে। তার আপুর সাথে সে হাঁটাচলা করতেছে। ভিডিওটা স্মৃতি হিসেবে তোলা থাকবে আমার ফেসবুকে এবং ইউটিউবে ইনশাআল্লাহ। আমার বাবা যখন বড় হবে তখন হচ্ছে দেখবে যে বাবা যে জুতা পাইতে হাঁটতেছে, প্রথম দিন কীভাবে জুতা পাইতে হাঁটছিল, সে খুব আনন্দের সাথে জুতা পাইতে হাঁটতেছে।
প্রথম না,
না, আগে তো সে ক্যাটস জুতা পরছে, স্যান্ডেল জুতা তো পরছে না। স্যান্ডেল তো তার আজকে প্রথম।
এই যে তোমার শরীরে ভীষণ
বাবা যাও তুমি ওইখানে, ওইখানে হাইটটা যাও, আবার আসো, যাও। হ্যাঁ হ্যাঁ এই তো আসো আবার। তোমার জুতা কি শব্দ করে বাবা? এই যে বাবা জুতাও শব্দ করে। হ্যাঁ জুতাগুলা দেখাও। হ্যাঁ বাবার জুতা শব্দ করে, অনেক সুন্দর জুতা। তোমার জুতাগুলা দেখাও, আসো তো দেখি তোমার জুতাগুলা বাবা। উফ ব্যথা পাইছ? উফ ওরে না, ভালো হবে। এই
আর বাইরে।
আমার বাবা এবং মামুনির জন্য আপনারা সকলেই দোয়া করবেন। তারা দুইজনেই শুধু অসুস্থ থাকে, সব সময় অসুস্থ থাকে। আল্লাহ তাআলা যেন তাদেরকে সুস্থতা নিয়ামত দান করে, এই দোয়া করবেন সকলেই।